এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া,
কই কই কই
কই কই
বড়
কই
কোথায় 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 কোথায়?
কাঁকড়া, এর ভিতরে দাঁড়া, দেখ, দাঁড়া দাঁড়া, সর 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 সর।
কোথায়?
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআর চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটা দারুণ এপিসোড নিয়ে আসছি সুন্দরবনের জঙ্গল থেকে। আজকে আমি স্বয়ং নিজে কাঁকড়া গর্ত থেকে ধরবো। এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া থাকে গর্তের মধ্যে দিয়ে, কিন্তু অনেক খোঁজ করে পার করতে হবে। তো আমি আর আমার ছেলে এসেছি, আজকে কাঁকড়া ধরবো। আমরা একটু গর্ত খুঁজবো ভিতরে, জঙ্গলের ভিতরে গিয়ে। আয়। সামনে ওখানটা যাব আমরা, একটু দূরে আছে, তো অবশ্যই যাব ওখানটা গিয়ে দেখছি ওখানে, কারণ এখানে খুঁজে খুঁজে কিন্তু কাঁকড়া বার করতে হবে, খুঁজে খুঁজে কাঁকড়া বার করতে হবে। তাড়াতাড়ি আয়। নদীতে এরপরে কিন্তু জোয়ার উঠবে, নদীতে এরপরে জোয়ার উঠবে। জোয়ার উঠলে কিন্তু এই জায়গাগুলো সব জলে ভর্তি হয়ে যাবে। জলে ভর্তি হয়ে গেলে তো বন্ধুরা, অনেকক্ষণ খোঁজার পরে একটা গর্ত পেয়েছি। এখানটা নেই, ওই দিকটা চল দেখি। আওয়াজটা শুনেছিস?
হ্যাঁ, মনে হচ্ছে তো আছে।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া বাকি দেখো দেখো।
লাঠি করে, লাঠি ছিল না, লাঠি ছিল না। এই সরে এই পাশে দাঁড়া, হ্যাঁ হাতে কামড় দিচ্ছে। বড় কাঁকড়া, বড়, ভীষণ বড়। শালা, অনেক দূর, অনেক বড় গর্ত। রে দেখে সূর্যা, বড় কাঁকড়া, বড় কাঁকড়া উঠছে, বড় কাঁকড়া উঠছে। দেখ, দাঁড়া দাঁড়া, সর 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 সর, সরে যা।
দাঁড়া, হাত দিস না, কাঁকড়ায় কামড়াবে, কামড়াবে। একটু জল মেরে নি, দাঁড়া, জল মেরে নিস, সরে যা। বাবা, অনেকটা জব্দ হয়ে গেছে। উপর দিয়ে, এই উপর দিয়ে
ধরো ধরো ধরো,
দড়ি আছে, দাঁড়া থাক, এখন পরে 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 দেখি, পরে করবো।
ধরে দেখছি।
রাখ, থাক, ভালো করে এইভাবে ধরে চলে যাবে কিন্তু। চলো আর একটা ওইদিকে গর্ততে দেখি, ওই পারের গর্ততে যাবো। নদীর এরকম খাড়িতে খাড়িতে কিন্তু কাঁকড়া থাকে, নদীর এরকম খাড়িতে কাঁকড়া থাকে।
সেই শিকড়গুলো পায়ে ঢুকে যাচ্ছে।
শিকড় পায়ে ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে দাঁড়িয়ে থাক, এক জায়গায় দাঁড়িয়ে থাক।
কাঁকড়া আছে নাকি?
দাঁড়া, গর্তের মধ্যে তো বোঝা যাচ্ছে না, কি একটা ঠেকলো মনে হচ্ছে।
দেখো দেখো,
এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া,
কই কই কই
কই কই
বড়
কই,
কোথায় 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 কোথায়?
কাঁকড়া, এই ভিতরে দাঁড়া, ওর থেকে বড় কাঁকড়া।
কোথায়?
ওরে ধরেছি, দাঁড়া, সাপ ধরেছি, কামড়ে দিয়েছে।
দেখো সাবধানে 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 হাত বের করো।
ও বড় কাঁকড়া, মাটি কামড়ে ধরেছে। সর, সরে যা,
বন্ধুরা মনে হচ্ছে খুবই বড় কাঁকড়া মনে হচ্ছে।
সর, এই সর, দাঁড়া, হাত দিস না, কামড়াবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়াবে কামড়াবে।
বাবা, উফ, এক ঠ্যাঙে, এক ঠ্যাং, এক ঠ্যাঙে কাঁকড়া।
অনেক বড় তো।
সর, হ্যাঁ বড়, দেখ ঠ্যাংটা দেখ খালি, বড় কাঁকড়া দেখ বাবা।
এই কাঁকড়া কামড়ে দিচ্ছে। হ্যাঁ
ইয়ে দাঁড়া, ধুয়ে নিয়ে আসি।
দেখো সাবধানে পড়ে যেও না যেন।
দেখো বন্ধুরা কি বড় কাঁকড়া, দেখো ভীষণ বড় কাঁকড়া। শীতের সময় তো কাঁকড়াগুলো প্রচুর পরিমাণে শ্বাস হয়, প্রচুর পরিমাণে। ইয়েস, অনেক অনেক কষ্টের পরে কিন্তু এটা পেয়েছি, তাই না?
হ্যাঁ।
এই ঠান্ডার সময় প্রচুর কষ্ট হয়। আয়
উঠতে পারছি না।
দেখি। তো বন্ধুরা আজকে অনেক কষ্টের পরে কিন্তু অনেক কষ্ট করে কাঁকড়া ধরেছি, দুটো কাঁকড়া হয়েছে, তোমাদের একটু দেখাই। বড় বড় দুটো কাঁকড়া হয়েছে, এই যে কামড়াবে, দেখা যাচ্ছে বন্ধুরা, বড় বড় দুটো কাঁকড়া দেখাচ্ছে, এ ওকে কামড়ে ধরেছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না।